4.2 এর 12 নং থেকে আজকে অঙ্ক করা শুরু করব। দেখো, ত্রিপদী রাশিকে একপদী রাশি দ্বারা ভাগ করতে বলছে। তো ত্রিপদী রাশিটাকে একপদী রাশি দ্বারা ভাগ করার জন্য আমরা প্রথমে এই পদগুলিকে আলাদা করে নিব। দেখো, পদগুলিকে আলাদা করে নিলাম। প্রথম পদ উপরে, নিচে নিচের পদটা, এই বিয়োগ চিহ্ন, এই দ্বিতীয় পদ উপরে, নিচের পদ নিচে, আবার এই যোগ চিহ্ন, পরে তৃতীয় পদ উপরে লিখলাম আর নিচের পদটাকে আমরা নিচে লিখলাম। এবার ভাগের সূচক বিধি অনুযায়ী আমরা ভাগের সময় পাওয়ারগুলিকে বিয়োগ করে লিখতে হবে। আর এভাবে থাকলেও ভাগ বোঝায়, এটাকেও আমরা পাওয়ার বিয়োগ দিয়ে লিখব। একই ভিত্তি, এ ভিত্তি এ ভিত্তি, পাওয়ারগুলি বিয়োগ হবে। 6কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে 3 হবে। তারপরে x to the power 8 বিয়োগ 2, তারপরে ওয়াই পাওয়ার 6 বিয়োগ 2, জেড, আমরা যদি জেড জেড কাটাকাটি করে ফেলি তাও হবে, আবার যদি এটার পাওয়ার 1 এটার পাওয়ার 1 বিয়োগ করে লিখি তাও হবে, আমরা বিয়োগ করে দেখাইলাম। তারপরে 2 দিয়ে যদি আমরা 4কে ভাগ করি হবে 2, x to the power 4 বিয়োগ 2 এই 2, তারপরে y to the y cube বিয়োগ 2, তারপরে আছে জেড স্কোয়ার, এটার পাওয়ার হবে 1, কোনো পাওয়ার না থাকলে 1, এটা আমরা বিয়োগ করে ব্র্যাকেটে রাখলাম। পরে যোগ চিহ্ন, 2 2 যদি আমরা ভাগ করি 1 হবে, 1 লেখা লাগবে না। এক্স স্কোয়ার বিয়োগ নিচের পাওয়ার 2, ওয়াই স্কোয়ার নিচের পাওয়ার 2, জেড স্কোয়ার নিচের পাওয়ার 2, বিয়োগ করে লিখলাম। নিচের পাওয়ার শুধু 1 হবে, এইখানে পাওয়ার নাই কোনো, সেজন্য 1। 3 x to the power 6 y to the power 4 z 0, 8 থেকে 2 বিয়োগ করলে 6, 6 থেকে 2 বিয়োগ করলে 4, 1 1 বিয়োগ করলে 0, বিয়োগ 2 এক্স 4 থেকে 2 বিয়োগ করলে 2, ওয়াই থেকে y to the power cube আছে, কিউব থেকে আমরা যদি 2 বিয়োগ করি 1, 1 লেখা লাগবে না। তারপরে আছে জেড, 2 থেকে 1 বিয়োগ করলে 1, 1 লেখা লাগবে না। তারপরে plus x to the power 0 y to the power 0 z।
3 x to the power 6 y to the power 4, কোনো রাশির পাওয়ার যদি 0 হয় সেটা সমান 1 বিয়োগ 2 x square y z plus এটা 1 এটা 1 হয়ে যাবে 1 1 z। 3 x to the power 6 y to the power 4, 3 আর 1 গুণ করলে 3 হবে, 2 x square y z plus z। নির্ণয় ভাগফল লিখে দিতে হবে। 13 নং ত্রিপদী রাশিকে একপদী রাশি দ্বারা ভাগ, আগের মতোই আমরা করব। 24 a square b square c, নিচে মাইনাস 3 a b square, এই বিয়োগ চিহ্নটা এখানে চলে আসবে। 15 a to the power 4 b to the power 4 c to the power 4, নিচে মাইনাস 3 a b square, minus এই মাইনাসটা চলে আসবে 9 a square b to the power 6 c square, নিচে চলে আসবে মাইনাস 3 a b square. এবার এটা মাইনাস প্লাস প্লাসে মাইনাসে মাইনাস 3 8 24, আমরা যদি 24কে 3 দিয়ে ভাগ করি 8 হবে। এ দুইটাই এ থেকে একটাই এ যদি আমরা বিয়োগ করি তাহলে একটাই এ থাকবে, 1 পাওয়ার 1 পাওয়ার দেওয়া লাগবে না। এবার b square b square b 2 বিয়োগ বিয়োগ 2 সমান 0 অথবা 1 0 হয়, 0 আমরা যদি ভাগ করি তাহলে সেটা 1 হয়ে যাবে। কোনো রাশির পাওয়ার যদি আমরা 0 দেই সেটার মান হয়ে যাবে 1। আমরা 2 2 b square b square কাটাকাটি করে একবারে লিখে ফেলতে পারি রেজাল্ট। তারপরে আছে সি, এ বিয়োগ আর বিয়োগে যোগ, 3 দিয়ে যদি আমরা 15কে ভাগ করি 5, চারটে এ থেকে একটা এ যদি আমরা কাটাকাটি করি এ কিউব থাকবে। বি চারটা বি থেকে দুইটা বি যদি কাটাকাটি করি আমরা থাকবে দুইটা বি মানে b square. C to the power 4, কারণ সি কারোর সাথে কাটাকাটি যাবে না। আমরা এইভাবেও সংক্ষেপে ভাগ করতে পারি। বিয়োগ বিয়োগ আর বিয়োগ যোগ হবে। 3 দিয়ে 9কে ভাগ করলে, 9কে 3 দিয়ে ভাগ করলে 3 হবে। এই দুইটাই এ আর এখানে আছে একটা এ, আমরা যদি কাটাকাটি করে ফেলি তাহলে দুইটা এ থেকে একটা এ কাটাকাটি করলে একটা এ থাকবে। এখানে 6টা, এখানে দুইটা, যদি এই দুইটা 6টা থেকে দুইটা বাদ দিয়ে দিই থাকবে চারটা বি, 4 বি, আর এখানে থাকবে সি স্কোয়ার।
আমরা এইভাবেও সংক্ষেপে করতে পারি। নির্ণেয় ভাগফল লিখে দিতে হবে।